গত এপ্রিলে বিসিবির সঙ্গে স্পিন বোলিং কোচ হিসেবে চুক্তি করেন পাকিস্তানের সাবেক লেগ স্পিনার মুস্তাক আহমেদ। শুরুতে চুক্তিটা ছিল সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত। কাজে সন্তুষ্ট হওয়ায় তার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তিতে যেতে চায় বিসিবি। দোসরা জুলাই বিসিবির পরিচালনা সভা শেষে সাংবাদিকদের একথা জানিয়েছেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। কিন্তু গতকাল জানা গেছে, ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের সঙ্গে নতুন কোচ হিসেবে যুক্ত হচ্ছেন মুস্তাক আহমেদ। যে কারণে আগামী মাসে বাংলাদেশ দলের পাকিস্তান সফরে পাওয়া যাচ্ছে না মুস্তাক আহমেদকে। বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী আজ মিরপুরে বিসিবির কার্যালয়ে সাংবাদিকদের বলেন, আগে থেকেই তার চুক্তি করা ছিল ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের সঙ্গে, যেটা এর বাহিরে আরও কিছু চুক্তি আছে তার। তখন আমরা শুধু টি টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে এইটুকু সময় পর্যন্ত তাকে চুক্তি করেছি। তার সঙ্গে আজকেও কথা হয়েছে, ওনার ডিসেম্বর পর্যন্ত আগে কিছু চুক্তি করা আছে। প্রধান নির্বাহী অবশ্য জানিয়েছেন যে মুস্তাককে কতদিনের জন্য পাওয়া যাবে সেটা বিসিবি তার কাছে আগেও জানতে চেয়েছিল, কিন্তু আগে থেকেই অন্যান্য জায়গায় কথা বলে রাখার কারণে তার পক্ষে বিসিবিকে জানানো সম্ভব হচ্ছিল না। যদিও বিসিবি এখনও আশাবাদী বাংলাদেশ দলের স্পিন বিভাগের অভিভাবক হিসেবে মুস্তাককে পাওয়া যাবে। নিজামুদ্দিন চৌধুরী আরও বলেন, অন্যান্য কাজের বাইরে যে সময়টা তিনি বাংলাদেশকে দিতে পারবেন সে সময়টা দেবেন। পাশাপাশি তার সঙ্গে আমাদের দীর্ঘমেয়াদী চুক্তির ব্যাপারেও কি কথা হচ্ছে।